আমি ঘুমালে ঘন ঘন সাপ স্বপ্নে দেখি, যেমন আমি শুয়ে আছি, অনেক বড় একটা সাপ আমার চারপাশে ঘেরাও করে আছে, কিন্তু কিছু করে না, খালি ভয় দেখায়। আর যা জেগে থাকলে একা যখন থাকি মনে হয় আশেপাশে সাপ আছে, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, কথা বলতে পারি না, কথা বন্ধ হয়ে যায়। আবার প্রায় ওই স্বপ্নে দেখি বড় একটা নদীতে নৌকাতে যাতায়াত করছে এবং মাঝখানে গিয়ে ডুবে যা ডুবে যাচ্ছি, পরে আবার সাঁতার কেটে কিনারায় যাই। তখন এগুলো অনেক বেশি এখন এগুলো অনেক বেশি বেশি হচ্ছে। আমার সাথে একটা আমি এক আমার সাথে একা থাকতেই পারি না, বরং সময় মনে হয় আশেপাশে সাপ আছে। বোঝা গেছে প্রশ্ন। প্রথম কথা হলো যে ইমানদারের স্বপ্ন এটা অনেক ক্ষেত্রেই অর্থবহ হয়, আবার অনেক সময় এটা অহেতুক মানুষের জল্পনা কল্পনা থেকে হয়, শারীরিক দুর্বলতা থেকে হয়, অনেক সময় শয়তান মানুষকে ভয় দেখানোর জন্য করে। তো আপনার এই স্বপ্ন অ্যাকচুয়ালি কি, এটা স্বপ্ন বিষয়ে যারা বিশেষজ্ঞ তারা ভালো বলতে পারবেন। স্বপ্নের ব্যাখ্যা একটা আলাদা সাবজেক্ট, আলাদা একটা শাস্ত্র, এ সম্পর্কে এক্সপার্ট আছে। দুঃখজনক বাস্তবতা হলো আমাদের সমাজে এখন মাসালা মাসালা এক্সপার্ট পাওয়া যায়, রুকিয়া বিষয়ে এক্সপার্টও পাওয়া যায়, স্বপ্নের ব্যাখ্যা বিষয়ে এক্সপার্ট বা অভিজ্ঞ আলেম বা ওইরকম রুহানি বা আধ্যাত্মিকতা সম্পন্ন মানুষ এখন পাওয়া যায় না। এটা দুঃখজনক বাস্তবতা। এর মধ্যেও যারা তুলনামূলকভাবে একটু ভালো পারেন এ বিষয়ে ব্যাখ্যা করতে, আপনি তাদের শরণাপন্ন হতে পারেন। সাপ কখনো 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 এটা আমি একেবারে পার্টিকুলার এই কেসে এটাই হয়েছে সেটা বলছি না, কখনো কখনো সাপ বিশেষ করে সেহের বা জিন জাদুর যারা ট্রিটমেন্ট করেন রাকি, তাদের অভিজ্ঞতা এবং এই সংশ্লিষ্ট বিভিন্ন বর্ণনার আলোকে আপনার জানা যায় যে সাপ অনেক সময় জিন বা দুষ্ট আপনার দুষ্ট জিন বা শয়তানের আকৃতি ধরে স্বপ্নে মানুষকে নানাভাবে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করে। এটা থেকে বাঁচার জন্য সকাল প্রত্যেকদিন সবসময় যখন সবসময় রাতে ঘুমানোর সময় তিন কুল পড়ে, তিন কুল তিনবার তিনবার সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিন তিনবার পড়ে হাতে ফু দিয়ে পুরো শরীর মুছে সূরায়ে সরি আয়াতুল কুরসি পড়ে তারপরে ঘুমানো, ওযু করে সম্ভব হলে ঘুমানো, প্রয়োজনে সূরা বাকারা তেলাওয়াত চালু করে দিয়ে ঘুমানো। এভাবে নানাভাবে আপনি শয়তানের থেকে হলে সেটা থেকে বাঁচার জন্য চেষ্টা করতে পারেন। আর এর বাইরে এটা হতে পারে কোনো বিশেষ, অনেক সময় সাপ শত্রুকে ইন্ডিকেট করে, বাকি আপনি আবার বলছেন আপনাকে কোনো আক্রমণ করে না, তো হতে পারে যে আপনার শত্রু আছে কিন্তু আপনার ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ, তাহলে সেক্ষেত্রে আপনি আল্লাহর কাছে পানা চান। এক্ষেত্রে একটা মৌলিক কথা বলে রাখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি স্বপ্নে এমন কিছু দেখে যেটা দেখে তার ভালো না লাগে, তার মনে হয় যে সে খারাপ কিছু দেখেছে, তাহলে সে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বে, আল্লাহর কাছে পানা চাইবে বা আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ এই স্বপ্নের ক্ষতি থেকে আমি পানা চাই, ব্যাস এইটুকু কাজ করবে। পাশাপাশি স্বপ্ন থেকে উঠার পর ঘুম থেকে ভেঙে গেলে ঘুম ভেঙে গেলে বাম দিকে প্রতীকী থুতু ফেলবে, যেখানে শুয়ের আগার পরিমাণ থুতু আসতে পারে, বাম দিকে প্রতীকী থুতু ফেলবে তিনবার। তিন নম্বর করণীয় হলো ঘুম থেকে ওঠার পর দুই রাকাত নামাজ পড়বে যদি সুযোগ থাকে।
এবং চার নম্বর করণীয় হলো, এই খারাপ স্বপ্নের কথা সে কারো কাছে বলবে না। আমি এটা দেখছি এটা বলে বেড়ায় না, এখানে তো ব্যাখ্যার জন্য বলেছেন, এর বাইরে কারো কাছে বলবেন না। আর ভালো স্বপ্ন কেউ দেখলে সেটা খুব কাছের লোকদেরকে বলতে বলা হয়েছে, আমভাবে সবাইকে না। তো এই সুন্নাহগুলো মেনটেন করে চললে ইনশাআল্লাহ বিদিন আপনার পেরেশানির কোনো কারণ নাই। এর পাশাপাশি একা একা থাকলেও আপনার মনে হয়, এটা দেখে আরেকটা জিনিস মনে হচ্ছে, সেটা হলো যে আপনি কোনো মানসিক ডক্টরের, কোনো সাইকিয়াট্রিস্টের হেল্প নিতে পারেন। সেক্ষেত্রে এটা যদি মানসিক ইস্যু হয়ে থাকে ইনশাআল্লাহ সেটা ইমপ্রুভ করবে। এমনকি এই যে ওয়াসওয়াসা মানসিক সমস্যা, এটার কারণে রুকিয়াও করা যায়। সো রুকিয়া করলেও আশা করা যায় আপনি সুস্থ হবেন বা স্বাভাবিক হবেন। আল্লাহ তাআলা রহম করুন। নামাজ ব্যতীত অন্য কোনো সিজদায় কোরআনে বর্ণিত দোয়ামূলক আয়াত, ইস্তিগফার অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য শান্তি, রহমত ও বরকত কামনা করতে পারবো কিনা সবিনয় জানতে চাই। অবশ্যই পারবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। বান্দা আল্লাহর সবচেয়ে কাছাকাছি যেতে পারে কখন? যখন সে সিজদায় যায়। এই জন্য ওই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফাআকসিরু ফীহি আদ-দুআ, তখন ওই সময় বেশি বেশি দোয়া করো। এই জন্য নামাজের সিজদার বাইরে বা অন্য কোনো সিজদা, সাধারণ সিজদা, আপনার কোরআনের যে সমস্ত আয়াতগুলো দোয়ামূলক সেগুলো পড়তে পারেন। এমনিতে সিজদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া পড়তে, কোরআন আয়াত পড়তে নিষেধ করেছেন, সেটা হলো সাধারণ আয়াত। কিন্তু দোয়া যদি থাকে, বিশেষ করে দুরুদের কথা বলছেন, ইস্তিগফারের কথা বলছেন, এগুলো তো অবশ্যই করতে পারবেন। নামাজের বাইরে সাধারণ সিজদা যদি হয়, সবই আল্লাহ তাআলার কাছে চাওয়া হিসেবে নিবেদন করতে পারবেন। বর্তমানে নিজ স্থান থেকে কয়েক কিলোমিটার অতিক্রম কয়েক কিলোমিটার অতিক্রম করলে মুসাফির হব। আপনি আপনার নিজের অবস্থান থেকে পঁচাত্তর কিলোমিটার দূরে যদি যান, তাহলে সেক্ষেত্রে সেটা সফরের দূরত্ব ধরা হবে এবং সফরের সুযোগ সুবিধাগুলো পথে এবং গন্তব্যে যাওয়ার পরে আপনি ভোগ করবেন, যদি গন্তব্যটা আপনার স্থায়ী কোনো ঠিকানা না হয়। আর এরপরে প্রশ্ন করেছেন, আপনি নিজ বাসা থেকে দূরে সফরে গেলে নিজের স্ত্রী থেকে অনুমতি নিতে হবে কিনা? না, এমন কোনো কথা নাই যে নিজের বাসা থেকে দূরে সফরে গেলে স্ত্রীর কাছ থেকে অনুমতি নিতে হবে। আপনি যদি স্ত্রীর অতি অনুগত স্বামী হয়ে থাকেন এবং স্ত্রীকে খুশি করার জন্য আপনি সকাল বিকাল অনুমতি নিয়ে বাইরে যান, তাহলে সেটা আপনার একান্ত দাম্পত্য কৌশলের অংশ হতে পারে, কিন্তু কোরআন হাদিস আপনাকে এই নির্দেশ দেয় না। তবে হ্যাঁ, এটা ঠিক, সফরের দূরত্বে দূরে কোথাও যাবেন, আপনার ফ্যামিলি পরিবার তারা যদি না জানে তাহলে তো আপনাকে টেনশন করবে, তো সেই জায়গা থেকে তাদেরকে ইনফর্ম তো করেই যাবেন, নাহলে তারা তো চিন্তা করবে, বিপদে পড়বে। বাকি শরিয়ার দৃষ্টিকোণ থেকে আলাদা এটার জন্য কোনো নির্দেশনা নেই। সিগারেটের ব্যবসা এবং চায়ের দোকানে টেলিভিশন রাখলে সেই ব্যবসা হালাল হবে কিনা? চায়ের দোকান দিলে সেখানে সিগারেট বিক্রি করা যেমন গুনাহ, টেলিভিশন রেখে মানুষের হারাম অনুষ্ঠান দেখার ব্যবস্থা করা গুনাহ। কেউ যদি টেলিভিশন রেখে সেখানে ভালো কিছু চালায়, ওয়াজ নসিহত চালায়, ভালো কিছু দেখায়, সেটা জায়েজ। আর সিগারেট বা ধূমপানের আইটেমগুলো রেখে বিক্রি করা এটা অবশ্যই গুনাহের কাজ। আপনার ওইটুকু উপার্জন হারাম হয়ে যাবে, এর জন্য সব উপার্জন হারাম হয়ে যাবে না, ওইটুকু বন্ধ করতে হবে। এখন কোথাও ওইটা বন্ধ করলে তো কাস্টমার কমে যাবে, যাবে। জান্নাত কিসের বিনিময়ে পাবেন? আল্লাহ আমি আপনার কথা মানতে গিয়ে একটু ক্ষতি হয়েছে আমার, এই জন্য তো আপনি জান্নাত পাবেন। এখন আপনি যদি বলেন যে না, আমি দেশেও দুনিয়াতেও ষোলো আনা চাই, আবার জান্নাতও চাই, তো এটা তো মামা ভাইয়ের আবদার হলো। এই জন্য কিছু স্যাক্রিফাইস করতে হবে, ত্যাগ করতে হবে, তার বিনিময়ে ইনশাআল্লাহ আমরা জান্নাত আশা করব। আমি ঢাকার দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার আলিম শিক্ষাবর্ষের একজন ছাত্র। দীর্ঘদিন যাবৎ আমার এবং পিতামাতার ইচ্ছা ছিল আমি মধ্যপ্রাচ্যে কোনো ইসলামিক ইউনিভার্সিটিতে পড়াশোনা করব। হজদের নিকট আমার বিনীত প্রশ্ন, প্রাচ্যের ইউনিভার্সিটিতে পড়া আমার জন্য উচিত হবে কিনা এবং একজন তালেবে ইলম হিসাবে আমার লক্ষ্য কেমন হওয়া উচিত? এই ধরনের ইস্যুগুলোতে আমাদের দরকার কোনো দক্ষ বিচক্ষণ আলেমের সাথে লম্বা আলোচনা করে আমাদের লক্ষ্য নির্ধারণ করা। প্রত্যেকটা মানুষের জীবনের লক্ষ্য, টার্গেট ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ আলেম হবে, কেউ ফকিহ হবে, কেউ গবেষক হবে, কেউ অন্য কিছু হতে চায়। তার হবি কি, তার আগ্রহের জায়গাটা কি, বা তার পটেনশিয়ালটি কি, তার যোগ্যতা কি, এই বিষয়গুলো পর্যালোচনা করে তারপর সিদ্ধান্ত নিলে সেটা সুবিধা হয়। প্রাচ্য বা পাশ্চাত্য বলে কথা নেই। একজন ইমানদার পৃথিবীর যে কোনো জায়গা থেকে প্রয়োজনীয় জ্ঞান আহরণ করতে পারে, শরিয়ার কোনো বিধান লঙ্ঘন করা ছাড়া যদি করতে পারে। মিডল ইস্ট ইউনিভার্সিটিগুলো হতে পারে, প্রাচ্যের আরও কোনো ইউনিভার্সিটি হতে পারে, মালয়েশিয়াতে বা অন্যান্য কোনো দেশের ইউনিভার্সিটি হতে পারে, যেখান থেকে আমি আসলে মাদ্রাসার ব্যাকগ্রাউন্ড একজন ছাত্র হিসাবে আমি নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছার জন্য জ্ঞান আহরণ করতে চাই, এটা জায়েজ। বরং আমাদের দেশে মাদ্রাসার ছাত্রদের জন্য আমি মনে করি যদি সুযোগ থাকে তাদের, তাহলে মাল্টি ন্যাশনাল বা মাল্টিকালচারাল সোসাইটিতে, বিশেষ করে যে সমস্ত ইউনিভার্সিটিতে বা যে সমস্ত দেশে অনেক দেশের ছাত্ররা আসে, সেখানে বিভিন্ন রকমের মতবিনিময় এবং সেখানে বিভিন্ন রকমের ভাবনা শেয়ারিং করার সুযোগ তৈরি হয়। সেখানে যদি যায় তাহলে তাদের মধ্যে ব্রডনেস আছে, উদারতা আসে, জ্ঞানের গভীরতা আসে, চিন্তার গভীরতা আসে। এটা ডেফিনেটলি প্রশংসনীয়। এখন পার্টিকুলার কোথায় যাবেন, কোন জায়গায় যাওয়া উচিত, সেটা আপনার শক্তি, সামর্থ্য, সুযোগ, আপনার হবি, আপনার টার্গেট, আপনার প্রোফাইল, রুচি, অভিরুচি, ব্যাকগ্রাউন্ড, সম্ভাবনার জায়গা, এগুলো সবগুলো অ্যানালাইসিস করে তারপর ডিসিশন নিতে হবে। তবে মৌলিকভাবে বাইরে যাওয়া তো মন্দ কোনো কিছু না। তবে এমন কোনো জায়গা উচিত যেখানে গেলে তার আরও ডেভেলপ হবে, যেখানে গেলে তার আরও অধঃপতন হতে পারে। অনেকে পশ্চিমে যান নিজের উন্নয়নের জন্য, কিন্তু হয়ে যায় কি অধঃপতন, ইমান হারা হয়ে যান, হ্যাঁ, চিন্তাগতভাবে তিনি দেউলিয়া হয়ে যান, বিচ্ছুতির পথে চলে যান। তো এরকম জায়গা থেকে আমাদেরকে অবশ্যই নিজেদেরকে সেফ রাখতে হবে। আমার বাবা মাঝে মাঝে নামাজ পড়েন। আমার বাবা আমাদেরকে অনেক ভালোবাসেন। বাবাকে রেগুলার নামাজ পড়ার কথা বললে বলেন, বাবা বলেন পড়বো, আচ্ছা আব্বু পড়বো, কিন্তু নিয়মিত নামাজ পড়েন না। এই যে মাঝে মাঝে পড়েন, কিন্তু প্রশ্ন হলো বাবা নিয়মিত নামাজ পড়ানোর জন্য আমার কি করতে পারি? বাবার জন্য দোয়া করবেন। অবশ্যই দোয়া করি আল্লাহ আপনার আব্বাকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দেন।
আর আপনি নিজেও দোয়া করবেন, সেই সাথে বেনামাজি বাবা বা এরকম কোনো লোককে নামাজি বানাবার জন্য। বিশেষ করে সন্তান বাবার কাছে বায়না ধরলে ভালোবাসার দোহাই দিয়ে নানাভাবে তার কাছ থেকে আদায় করা সম্ভব, সেরকম প্ল্যান, সেরকম ব্যাকুলতা যদি থাকে, তো এক্ষেত্রে যেটা হতে পারে, ভালো কোনো ইফেক্টিভ কোনো বক্তব্য বা বই নামাজ সম্পর্কে, এটা আপনার বাবাকে পড়াতে পারেন। আমি ব্যক্তিগতভাবে অনেক মানুষের জীবন পরিবর্তনের গল্প শুনেছি, ঘটনা শুনেছি তাদের নিজেদের কাছ থেকে, বা পড়েছি, দেখেছি, জেনেছি, যারা অন্য কারোর দেওয়া কোনো একটা বই থেকে তার জীবন পরিবর্তন হয়ে গেছে। তো এই জন্য আপনি তাকে নামাজের ইম্পর্টেন্সি বুঝিয়ে লেখা কোনো চটি ছোট বই যেটা তিনি পড়ে ফেলতে পারবেন, অথবা কোনো বক্তব্যের অংশ তাকে আপনি শোনান, এটা একটা পলিসি হতে পারে। এরকম আরও বিভিন্ন প্রক্রিয়ার মধ্য দিয়ে তাকে আপনি নামাজি বানাবার চেষ্টা করতে পারেন। হেদায়েতের মালিক তো আল্লাহ তাআলা, সেজন্য সবচেয়ে বেশি আল্লাহর কাছে দোয়াও করতে হবে। আমি একজন পুরুষ এবং আমার চুল সুন্নতি অনুযায়ী একটু লম্বা। ঘরে থাকার সময় বা কাজ করার সময় চুল মুখে এসে অস্বস্তি দেয়, এজন্য আমি প্রায় ঘরে স্টিলের কালো হেয়ার ব্যান্ড ব্যবহার করি যাতে চুল স্থির থাকে বা আটকে সামলানো বা ওইটাকে সামলানো যায়। এটা করার উদ্দেশ্য মেয়েদের মতো সাজগোজ বা অনুকরণ নয়, বরং শুধুমাত্র আরাম এবং সুবিধার জন্য। এভাবে ব্যান্ড ব্যবহার করা কি জায়েজ হবে? হ্যাঁ, এটা অবশ্যই জায়েজ হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত। আপনি এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন লাআনাল্লাহু আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা, যে পুরুষরা মহিলাদের সাদৃশ্য গ্রহণ করে তাদের প্রতি আল্লাহ লানত বর্ষিত হয়। আপনি এখানে সাদৃশ্য গ্রহণ করার উদ্দেশ্যটি করেননি, সো প্রয়োজনে যেহেতু করেছেন এটা নাজায়েজ হওয়ার কারণ নেই। তবে যেন সাদৃশ্য না হয় সেদিকটা খেয়াল রাখা দরকার। অনেক ছেলে আছে যে এমনভাবে চলাফেরা করে, ড্রেস আপ, যে আসলে কি ছেলে না মেয়ে এটা বোঝা কঠিন হয়ে যায়। তো এই সাদৃশ্য যেন না হয় সেদিকটা খেয়াল করা দরকার। জাযাকাল্লাহ খাইর। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।